নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় থাকছে কিভাবে আপনারা সঠিকভাবে দানা ফেলে গাছ তৈরি করবেন। তো অনেকে এরকম বাগান চাষ করতে পছন্দ করে, শখের বাগান তৈরি করতে চায়, অথবা অনেকে দানা ফেলে গাছ তৈরি করে আপনারা ব্যবসাও করতে পারেন। তো সঠিকভাবে একদম প্রফেশনাল ভাবে কিভাবে দানা ফেলবেন সে সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও থাকছে। তো এখানে দেখুন আমি দানা ফেলেছিলাম, তো গাছগুলো দেখুন কত সুন্দর তরতাজা রয়েছে আর প্রত্যেকটি গাছই খুব হেলদি আছে। আর এগুলো ফাঁকা ফাঁকা দেখে আপনারা ভাববেন না যে এখানে অনেক গাছ বেরোয়নি, তা কিন্তু না, আমি এখানে ফাঁকা রেখেই গাছ বসিয়েছি যাতে গাছগুলো সঠিকভাবে বায়ু চলাচল করতে পারে আর সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো সেই কারণেই আমি এর মধ্যে অল্প করে মানে 100টা করেই দানা ফেলেছি। তো আশা করি এর মধ্যে 95% গাছ বেরিয়েছে, 4টে 5টা গাছ মারা গেলে যেতেও পারে। তো আপনারা এইভাবে গাছ করবেন। আর এখানে 200টা গাছ, 150 থেকে 200টা গাছ বসানো যায়, দানা ফেলা যায়, তবু আমি এখানে 100টা করে ফেলেছি যাতে গাছগুলো সঠিকভাবে বেরোয়। তো এবার আমি দেখাবো কিভাবে আপনারা গাছটাকে দানাটাকে ফেলার জন্য রেডি করবেন আর কি কি লাগবে এখানে। তো চলুন ভিডিওর মূল বিষয়ে আমরা আসি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো দানা নিয়ে চলে এসেছি। তো এই দানাগুলো আমার কিছু দানা এখানে ফেলেছি, কিছু দানা এখনো ফেলতে বাকি আছে। তো এখানে আমি দেখাচ্ছি আপনাদের কি কি আছে এখানে। এই যে দেখুন এটা হলো পিটোনিয়াম ডাবল, আর তারপর এই যে দেখুন এটা হচ্ছে স্টক মিক্স আছে এর মধ্যে। এরপর ভিনকা আছে, ভিনকা মানে নয়নতারা আছে এখানে। আর এই যে দেখুন এখানে আছে মেরিগোল্ড ফ্রেঞ্চ ফায়ারবল। তো এরপর এই যে এটা হচ্ছে ইনকা ইয়েলো। তো এখানে অনেক রকমের দানা আছে, প্রত্যেকটি দানার নাম বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আমি এখন বলছি না, এখানে অনেকগুলো ভ্যারাইটিস আছে। তো এখন আমি এগুলো রেখে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, এই শীতের গাছের দানা ফেলার জন্যই কিভাবে আপনারা মাটির রেশিওটা তৈরি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো কিছু জিনিস লাগবে, 8-9টা মতো জিনিস লাগবে। তো সে কটার মধ্যে কি কি লাগবে সেটাও বলে দিচ্ছি। তো সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো মাটি। তো আপনারা মাটি যেখান থেকে সেখানে যেখানে সেখানে থেকে সংগ্রহ করতে পারেন, তবে যেখানে দুর্বা ঘাস হয় সেখান থেকে নেবেন না, আর যেখানে এমনি অন্যান্য ঘাস হয় সেখান থেকে নিয়ে নিতে পারেন। তবে মাটিটা এমনভাবে খুঁড়বেন যেন এই 1 ফুটের মধ্যে থাকে গভীরতাটা, এর থেকে নিচে যাওয়ার কোনো দরকার নেই। এরকম লেভেল থেকে আপনারা মাটিটাকে সংগ্রহ করে নেবেন। তো এই গেল 1 নম্বরে মাটি। এরপর যেটা লাগবে সেটা হলো ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্টটা আপনারা একটু ভালো দেখেই নেবেন, ভালো উন্নত মানের ভার্মি কম্পোস্টটা নেবেন, কারণ যেখান থেকে নেবেন আপনারা সেই দোকানে বলে নেবেন যে এটা দানা ফেলার জন্য নিচ্ছি, তাহলে তারা একটু ভালো মানের ভার্মি কম্পোস্টটা দেবেন। কারণ এই ভার্মি কম্পোস্টের মধ্যে একটু লবণাক্ত থাকে, তো দানা ফেলার জন্য আপনারা ভালো ভার্মি কম্পোস্ট নেবেন যাতে তার মধ্যে নুন না থাকে। তো এরপর 3 নম্বরে আসছে কোকোপিট। তো এই কোকোপিটটাও আপনারা কিভাবে নেবেন সেটা আমি বলে দিচ্ছি, আর কতটা পরিমাণে নেবেন। তো এরপর লাগবে যেটা সেটা হলো ফাঙ্গিসাইড। তো ভালো ধরনের ফাঙ্গিসাইডটা আপনারা ব্যবহার করবেন, সব থেকে কার্যকরী এবং সস্তায় যে ফাঙ্গিসাইডটা হয় সেটা হলো টাইকোডারামা। এই যে দেখুন, এটা হলো সব থেকে ভালো ফাঙ্গিসাইড। তো এটা আপনারা ইউজ করবেন। আর এটা দিলে কি কাজ হয় সেটাও আমি বলে দিচ্ছি। এটা দিলে গাছে যে এরকম যে আমরা গাছ বসিয়েছি গোড়া পচে যাওয়ার চান্স থাকে, সেটা আর হয় না এই ফাঙ্গিসাইডটা দিলে। তো এটা গেল ফাঙ্গিসাইড। তো এবার 5 নম্বরে আসছে এরকম ধরনের চারি টপ নিয়ে নেবেন। এরকম ধরনের নিতে পারেন অথবা এরকম চারি টপ নিতে পারেন, অথবা আপনারা এরকম ট্রে নিতে পারেন। তো এই এরকম ট্রেও নিতে পারেন। তো দুটো চারি টবের মধ্যে একটু তফাৎ আছে, এগুলো নিলে সব থেকে ভালো হয়। তবে আমি এতদিন এই এরকম ধরনের চারি টবের মধ্যে দানা ফেলে এসেছি। তো স্পেশালি এগুলো আমি দানা ফেলার জন্য এরকম তিনটে আরো হোল এক্সট্রা করেছি। তবে এগুলো পিটুনিয়ামের জন্য বেস্ট টব। তো আমি এগুলোতেই আগে দানা ফেলতাম, তো এখন আমি এই টবের মধ্যে দানা ফেলি। তো আপনারা যেটা পাবেন হাতের কাছে সেটাই নিয়ে নেবেন। তো এরপর যেটা লাগবে 6 নম্বরে, 6 নম্বরে লাগবে হচ্ছে কি পেপার, মানে খবরের কাগজ। তো আর একটা জিনিস লাগবে সেটা হলো এরকম ঝাঁঝরি জল দেওয়ার জন্য। আর তারপর যেটা লাগবে সেটা হলো সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হলো দানা লাগবে। তো খুব ভালো ধরনের দানা আপনারা নিয়ে নেবেন। তো আর একটা জিনিস যেটা লাগবে সেটা হলো এরকম নেট। এরকম নেট আপনারা নিয়ে নেবেন। এটার দামও খুব সস্তায় বাজারে পাওয়া যায়, আপনারা 10 টাকার কিনে আনলে অনেকটা হয়ে যাবে। তো এরকম নিয়ে নেবেন। তো এরপর আপনারা এই যে এই রেশিওটা আপনারা কিভাবে রেডি করবেন, তো এই রেশিওটা রেডি করার জন্য সবার প্রথমে কি করতে হবে, এই যে কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর মাটি আমি এখানে মিশিয়ে নিয়েছি। তো আমি এই রেশিওটাকে মিশিয়ে নিয়েছি। তো এখানে কি কি পরিমাণে আছে রেশিওটা সেটাও আমি বলছি। তো এখানে সবার প্রথমে আমি দিয়েছি মাটি, মাটিটা আমি এক ভাগ দিয়েছি। তো আপনারা যে কোনো পাত্রে মাপ করে নিয়ে নেবেন। তো এরকম গামলার মাপ করেও আপনারা এক গামলা মাটি নিয়ে নিতে পারেন। তো এরপর যেটা লাগবে সেটা হলো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট নেবেন 2 ভাগ, মানে এই গামলা 2 গামলা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। আর লাগবে হচ্ছে কোকোপিট 2 ভাগ। তো এই কোকোপিটটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোকোপিটটা আপনারা কিনে এনে তারপর কিছুদিন এরকম নেট যে বড় নেটটা নিয়ে নেবেন আপনারা, নিয়ে সেটা নিয়ে আপনারা একটা গামলা কিংবা পুকুরের মধ্যে অথবা বালতির মধ্যে আপনারা ভিজিয়ে নেবেন। তো আমাদের এখানে পুকুর আছে, তো সেই কারণে আমি পুকুরের মধ্যে এরকম নেট দিয়ে চারপাশে চারটে বাঁশ দিয়ে নেট দিয়ে তারপর কোকোপিটটাকে ভিজিয়ে রেখেছিলাম 10-15 দিন মতো। রাখার পর সেটাকে আমি খুব সুন্দরভাবে ছেঁকে তুলে এনেছি। আনার পর আমি শুকনো করে নিয়েছি, খুব সুন্দরভাবে খটখটে শুকনো করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে এটাকে রেশিও তৈরি করার জন্য রেডি করে নিয়েছি। তো এখানে আমি মাটিটা নিয়েছি, যে মাটিটা সেটা মাটিটাকে একদম পাউডার করে নিয়েছি। তো এই পাউডার মাটি হলে সব থেকে ভালো হয়, একদম শুকনো খটখটে করে সে মাটিটাকে গুঁড়ো করে খুব সুন্দরভাবে পাউডার করে নিয়েছি।
তো আপনারা এইভাবে মাটিটাকে শুকনো করে গুঁড়ো করে একদম চেলে নেবেন। আর এরপর কোকোপিটটাকেও আপনারা এইভাবে ভিজিয়ে শুকনো করে নিয়ে নেবেন। তো আপনারা যদি পুকুরে না ভেজাতে পারেন তাহলে আপনারা গামলার মধ্যে বা বালতির মধ্যে ভিজিয়ে নিংড়ে সেটাকে শুকনো করে নেবেন। তো এইভাবে আপনারা কোকোপিটটাকে রেডি করবেন, তবে এটা দানা ফেলার জন্য একদম পারফেক্ট কোকোপিট তৈরি হয়ে যাবে। তো এখানে আমি কোকোপিট, মাটি আর ভার্মি কম্পোস্টের পরিমাণটা বলে দিলাম। তো ভার্মি কম্পোস্ট 2 গামলা নেবেন আর কোকোপিট 2 গামলা আর মাটিটা 1 গামলা নিয়ে নেবেন। আর এরপর আপনারা যেটা নেবেন সেটা হলো এরকম ফাঙ্গিসাইড নিয়ে নেবেন। তো এই ফাঙ্গিসাইডটা আপনারা কতটা পরিমাণে দেবেন, ধরুন আমি এখানে কোনো গাছ বসানোর জন্য এরকম মাটির রেশিও তৈরি করে নিয়েছি। তো এই রেশিওটার মধ্যে আমরা যখন সিঙ্গেল সুপার ফসফেট দেবো তখন আমরা কতটা পরিমাণে দেবো, ঠিক ততটা পরিমাণে, বেশি পরিমাণে দেবো না, একদম অল্প পরিমাণে যতটুকু লাগে ঠিক ততটুকু পরিমাণে আমরা এখানে ফাঙ্গিসাইডটা দিয়ে দেবো। দেওয়ার পর আমরা এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো আমি এটা আগে থাকতে মিশিয়ে রেখেছি, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর আপনাদেরকে দেখাতে দেখাতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আমি এখানে সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। তো আপনারাও এইভাবে মাটিটাকে খুব সুন্দরভাবে বারবার মিশিয়ে নেবেন। তো এরপর আপনারা কিভাবে টবের মধ্যে মাটিটাকে দিয়ে দানা ফেলবেন, তো তার জন্য আমি এখানে এই টবটা নিয়ে নিয়েছি, এখানে আমি নেট নিয়ে নিয়েছি। তো এই যে চারি টবের মধ্যে আপনারা হোলগুলো দেখতে পাচ্ছেন, এই হোলগুলোর মধ্যে কিন্তু আপনারা খোলাকুচি দেবেন না, এরকম নেট সুন্দর করে কেটে নেবেন। নেওয়ার পর এরকম ভাবে সমান করে নেটগুলোকে দিয়ে দেবেন। এছাড়া আর অন্য কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। আপনারা আমার প্রসেস মেনে গাছ করুন, আপনাদের গাছও খুব সুন্দর হবে। তো এরপর আমরা এরকম রেশিওটাকে খুব সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। এই যে দেখুন, আর এখানে কিন্তু কোনো চাপাচাপির কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা করে হাত দিয়ে একটু সমান করে নিলেই হবে। তো এই যে কতটা পরিমাণে দিচ্ছি সেটাও আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন। তো এই যে দেখুন, আমি এখানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, একদমই চাপাচাপি করব না এখানে। আপনারা বারবার বলছি ফলো করবেন, তবে আপনাদের গাছ একদম সঠিক হবে আর একটাও দানা মরবে না, সেইভাবেই আপনারা গাছ করতে পারবেন। তো এখানে আমি দেখুন সুন্দরভাবে সমান করে নিয়েছি। তো আমি এখানে মিক্স এই সয়েলটাকে নিয়ে নিয়েছি খুব ভালোভাবে, এর মধ্যে টবের মধ্যে নিয়ে নিয়েছি। তো এরপর যেটা করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য আমি এটাকে একটু সাইড করে নিচ্ছি। তো এই যে ঝাঁঝরি দিয়ে এখানে আমরা জল দিয়ে একটু ভিজিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে আমরা ভিজিয়ে দেব।
তো জল দিয়ে ভিজিয়ে দিলাম। এরপর আমরা দানাটাকে দিয়ে দেব। তো এখানে আমি যে দানাটা ফেলছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে মারিগোল্ড ফ্রেঞ্চ হট প্যাক, এর মধ্যে মিক্স কালার আছে। তো এর মধ্যে আমি দানাটাকে দিয়ে দেবো। এখানে আমি দানা গুনে আগে থাকতে রেখে দিয়েছি, নাহলে ভিডিওতে অনেক লং হয়ে যেত, তাই আমি আগে গুনে রেখে দিয়েছি। এই যে দেখুন, এই হচ্ছে দানা। তো এবার আমি এখানে ছড়িয়ে দেব, এভাবে আস্তে আস্তে ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি। তো এইভাবে দানাগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেগুলো গায়ে গায়ে পড়ে যাচ্ছে সেগুলোর জন্য আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদের, গায়ে গায়ে পড়ে গেলেও তেমন কোনো সমস্যা হবে না। তো আমি এখানে দানাগুলোকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। তো আমি এখানে খুব সুন্দরভাবে দানাগুলোকে ছড়িয়ে দিয়েছি। তো যখন আপনারা হয়তো দানা ফেলতে গিয়ে দেখবেন যে অনেক সময় এক জায়গায় হয়ে যায় দানাগুলো, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে গোটা কত দানা একসাথে ফেলেছি। তো এগুলো এক জায়গায় হয়ে গেলে আপনারা কি করবেন, এরকম আপনারা একটা ঝাঁটা কাঠি নিয়ে নেবেন বা দেশলাই কাঠি নিয়ে নেবেন একটা। নেওয়ার পর এগুলোকে খুব সাবধানে একটা একটা করে এরকম ভাবে সরিয়ে সরিয়ে দেবেন। এই যে দেখুন, এইভাবে আপনারা ফাঁকা ফাঁকা করে দেবেন। আপনাদের দেখানোর জন্যই আমি এটাকে এইভাবে ফেলেছি। আপনারা অনেকে নতুন আছেন, ফেলতে গিয়ে হয়তো এক জায়গায় হয়ে যায়, সেই কারণে। তো এই যে দেখুন, আমি এইভাবে ফাঁকা করে দিলাম। তো এরপর কি করতে হবে, এরপর এই দানাটা ফেলেছি, এরপর আবারও কিছুটা আমি এই মিক্স অয়েলটাকে দিয়ে দেবো এর মধ্যে। খুব অল্প সামান্য নেব যাতে সব জায়গায় খুব সুন্দরভাবে ঢাকা পড়ে যায়। তো সেইভাবে আমি এখানে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি দিয়ে দেব যাতে প্রত্যেকটি দানা এইভাবে ঢাকা পড়ে যায়। দেখুন, সমস্ত দানা এইভাবে ঢাকা পড়ে গেছে। তো এরপর আবার আমরা জল দিয়ে দেব। তো এখানে একটু সাইড করে নিচ্ছি। এখানে জাস্ট দানাটাকে ঢাকা দেওয়ার মতো অল্প করে আমি এখানে মিক্স অয়েলটাকে দিয়ে দিয়েছি। তো এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম ঝাঁঝরি দিয়ে আবার জল দিয়ে দিতে হবে। এই যে এইভাবে জল দিয়ে দিচ্ছি। তো এবার কি করতে হবে, এই যে আমি জল দিয়ে দিলাম। এরপর এটাকে আমরা একটা পেপার দিয়ে জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। আমরা একটা খবরের কাগজ দিয়ে আমরা এটাকে জাস্ট ঢাকা দিয়ে রেখে দেব। আর এর উপরে আমরা একটা চটের বস্তা ঢাকা দিয়ে দেব। তো এইভাবে আমরা এটাকে 2-3 দিন মতো রেখে দেবো। আর এই গাঁদা গাছের গাঁদা দানা থেকে গাছ হতে মাত্র 3 দিন মতো সময় লাগে। তো 3 দিন পরে আপনারা খুলে দেখবেন যে গাছ বেরিয়ে গেছে। তো তারপর আর হচ্ছে ওগুলো ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। তো এটা শুধুমাত্র গাঁদা গাছের জন্যই বললাম। আর সিজন ফুল আর যে সমস্ত ফুল আছে, ইনকা বলছি, নয়নতারা বা পিটুনিয়া, এই সমস্ত গাছগুলো কি হয়, যে 2-3 দিনের মধ্যে বেরোয় না, একটু টাইম লাগে। তো আপনারা কি করবেন, 2-3 দিন পর পর খুলে এর মধ্যে একটু জল দিয়ে দেবেন, আবার যেমন ঢাকা দেওয়া ছিল ঠিক তেমন ভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন। আর যদি দেখেন যে গাছ বেরিয়ে গেছে তাহলে আর ঢাকা দেবেন না, তাহলে গাছগুলো ব্যাকা টেরা হয়ে যেতে পারে, হেলে যাবে। তো সেই কারণে আপনারা আর ঢাকা দেওয়ার কোনো দেওয়ার দরকার নেই। তো এটা আপনারা এবার কোথায় রাখবেন? এটা আপনারা রাখবেন যেখানে একদম ফুল সানলাইট পাচ্ছে, আর ফুল সানলাইট পাচ্ছে কিন্তু সেখানে পলিসেট করা থাকবে, তার মধ্যেই রাখবেন যাতে এইভাবে সূর্যের আলোটা পায়। আর এটা এমন জায়গায় রাখবেন যেখানে পাখি বা ছোট ছোট শামুক এই সমস্ত কিছু যাতে না আসে, তাহলে কি হবে, গাছগুলো কেটে দেবে ওরা। তো এইভাবে আপনারা যে কোনো ধরনের শীতের ফুল গাছ দানা আপনারা এইভাবে ফেলতে পারেন। তো যে কোনো ধরনের ফুল গাছের দানা ভেবে ফেলবেন, তবে গাঁদা গাছের জন্য সময়টা হচ্ছে 2-3 দিন লাগবে, আর অন্যান্য গাছের জন্য একটু টাইম বেশি লাগবে। তো কি কি ফুল গাছ করছি 40 রকম ফুল গাছের মধ্যে, সেগুলোর নামগুলো একটু বলছি। Petunia, impatiens, calendula, pansy, nasturtium, century মানে silesia, dianthus, alyssum, salvia, calostyl, gazania, verbena, cineraria, geranium, anthurium, torenium, hollyhocks, Nayantara, dahlia, Inca গাঁদা, ড্রাগন গাঁদা, জাম্বু গাঁদা, সাদা গাঁদা, মার্ভেল গাঁদা, মায়া গাঁদা, পারফেকশন গাঁদা, ফ্রেঞ্চ ফায়ারবল গাঁদা, ফ্রেঞ্চ গাঁদা লাল, মাছি গাঁদা, রুটবেকিয়া এবং অন্যান্য আরো অনেক রকম শীতের গাছ করছি। তো সেগুলো আমার এই মুহূর্তে মনে নেই, আমার যে কটা মনে ছিল আমি সেই কটার নামই বললাম। তো আপনারা যারা যারা এরকম শীতের ফুল গাছ দানা ফেলে গাছ করতে চাইছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার ফলগুলো মেনে গাছ করুন, তাহলে আপনাদের 95% গাছ বাঁচবে আর খুব কম গাছই মরবে। তো এইভাবেই আপনারা গাছ করুন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর এখানে গাছগুলো দেখুন কত সুন্দর বেরিয়েছে। তো এই গাছগুলো এরকম বেরোবে, আর যখন বেরোবে তখন অবশ্যই আমি আপনাদেরকে একটা আপডেট দেবো। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ এত মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।